হত্যাচেষ্টা মামলা, বোরকা, হিজাব ও মাস্ক পরে অপু বিশ্বাসের আত্মসমর্পণ। বৈষম্যবিরোধী আন্দোলনের সময় রাজধানীর ভাটারা থানার এনামুল হক নামে এক ব্যক্তিকে হত্যা চেষ্টার মামলায় রোববার আত্মসমর্পণ করতে ঢাকার সিএমএম আদালতে হাজির হন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এই সময় তার পরনে লাল বোরখা, মাথায় সাদা হিজাব এবং মুখে কালো মাস্ক দেখা যায়। শুনানি শেষে 10,000 টাকা মুচলেকায় ঢাকার chief metropolitan magistrate Mohammad Mustafizur Rahman তার জামিন মঞ্জুর করেন। এদিন দুপুর 12টা 40 মিনিটে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের এজলাসে উপস্থিত হন তিনি। এরপর আদালতের এজলাসের পেছন সারির বেঞ্চে বসেন। শুনানিকালে এজলাসের কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন অপু বিশ্বাস। আদালত থেকে বের হয়ে অপু বিশ্বাস সাংবাদিকদের বলেন, আমি একজন অভিনয় শিল্পী, অভিনয় আমার মূল কাজ। অভিনয়ের জন্য আমি অনেক কিছু করেছি। আমি রাজনীতি বুঝি না, করিও না। আমার আইনজীবীরা আইন বিষয়ে আরও যত্নশীল, তারা এ বিষয়ে কথা বলবেন। আর এই বিষয়ে অপু বিশ্বাসের আইনজীবী আবুল বাশার কামরুল বলেন, গত 2 জুন উচ্চ আদালত থেকে 6 সপ্তাহের জামিন পান অপু বিশ্বাস। সেই জামিনের মেয়াদ শেষ হওয়ায় অপু বিশ্বাস স্বেচ্ছায় আত্মসমর্পণ করে জামিন চান। শুনানি শেষে আদালত তার জামিনের আবেদন মঞ্জুর করেন। এর আগে গত 10 জুলাই অপু বিশ্বাস সশরীরে আদালতে হাজির হয়ে জামিননামা দাখিল করেন। একই মামলায় গত 18 মে গ্রেপ্তার করা হয় নুসরাত ফারিয়াকে। পরদিন তাকে কারাগারে পাঠানো হয়। 2 দিনের মাথায় জামিন পান নুসরাত ফারিয়া। মামলার অভিযোগে বলা হয়, বৈষম্যবিরোধী আন্দোলনের সময় গত 19 জুলাই ভাটারা থানার সামনে অবস্থান নেন আন্দোলনকারীরা। আন্দোলনকারীদের উপর গুলি চালানো হয়। এই সময় এনামুল হকের পায়ে গুলি লাগে। তিনি হাসপাতালে চিকিৎসা নেন। পরে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সহ 283 জনের নাম উল্লেখ ও অজ্ঞাতনামা 300-400 জনের বিরুদ্ধে ঢাকার সিএমএম আদালতে মামলাটি করেছেন এনামুল হক। এই মামলায় 208 নম্বর এজাহারনামীয় আসামি ছিলেন অপু বিশ্বাস। মামলায় অপু বিশ্বাস, আহসানা হাবিব ভাবনা, নুসরাত ফারিয়া, অভিনেতা জাহেদ খান সহ 17 জন অভিনেতা অভিনেত্রীকে আসামি করা হয়। মামলায় বৈষম্যবিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থের যোগানদাতা হিসেবে উল্লেখ করা হয়েছে।